প্রায় 10-15 রকমের ইট তৈরি করে তারপরে এই বাড়িটা নির্মাণ করে।
সরকারি অনুদানের মাধ্যমে যদি করা যায়।
তাহলে এটা ঝিনাইদহের ভিতরে ওয়ান অফ the একটা ভালো নিদর্শন বা স্পট হবে এটি।
স্থাপত্যের নিপুণ দক্ষতা, শিল্পীর তুলির আঁচড় আর মনের মিশেলে সাজানো বাড়িটি দেখতে ক্যানভাসের মতো। কবে, কখন, কিভাবে নির্মাণ হয়েছে তার স্পষ্ট প্রমাণ নেই, কিন্তু প্রাচীন এই বাড়িটির ফটকে থাকা ছন্দ কবিতার লাইনগুলোর মধ্যে সৃষ্টির রহস্য খুঁজে পাওয়া যায়। বলছি ঝিনাইদহের নবগঙ্গা নদী ঘেঁষা মুরালীদহ গ্রামের ঐতিহাসিক জমিদার বাড়ি বা মিয়ার দালানের কথা। জনশ্রুতি আছে দৃষ্টিনন্দন বাড়িটির মালিক সেলিম চৌধুরী, আবার কেউ কেউ বলেন মিয়ার বাড়ি। বাড়িটির প্রধান ফটকে লেখা কবিতার সূত্র ধরে বলা যায়, নবগঙ্গা নদীর বিশাল জলরাশির মাঝে নির্মাণ করা হয়েছিল বাড়িটি, যা নির্মাণ ব্যয় তৎকালীন মুদ্রায় ৭৫,০০০ টাকা। ভারতের কলকাতার রাজা ১২২৯ বঙ্গাব্দে কাজ শুরু করেন, ১২৩৬ বঙ্গাব্দে নির্মাণ কাজ শেষ হয়। যদিও কবিতার তৃতীয় লাইনে বিবি আশরাফুন্নেসা নামের এক নারীর কথা বলা হয়েছে, সেজন্য প্রেমের নিদর্শন হিসেবেও বাড়িটি নির্মাণ করা হয়েছে বলেও ধারণা করা হয়।
লোহা নেই বললেই চলে, এইভাবে নির্মাণ করছিল। আর তৎকালীন ওই সময় হলো গিয়ে সিমেন্ট পাওয়া যেত না, মানে সিমেন্ট উঠেইনি। তা ওই সময় এসে হলো এই আশপাশ দিয়ে ভাটা করে প্রায় 10-15 রকমের ইট তৈরি করে তারপরে এই বাড়িটা নির্মাণ করে। এবং নদী বাঁধে, নবগঙ্গা নদীর ধার বাঁধে।
কথিত আছে জমিদার সেলিম চৌধুরী ওই নারীর প্রেমে পড়েছিলেন। তার স্মৃতি ধরে রাখতে মনের সবটুকু ভালোবাসা দিয়ে এই দৃষ্টিনন্দন বাড়িটি নির্মাণ করেন, অনেকটাই সম্রাট শাহজাহানের মতো। কলকাতা থেকে রাজমিস্ত্রি এনে খরস্রোতা নদী বেঁধে ৬ বছর ধরে বাড়িটি নির্মাণ করা হয়। দালানটি ঘিরে রয়েছে নানা ধরনের রম্যগল্প, কাল্পনিকতা। কেউ কেউ বলেন এই বাড়ির নিচে একটি সুড়ঙ্গ আছে, যেটা পাশে নবগঙ্গা নদীর তলদেশ দিয়ে উঠেছে শহরের কোনো এক প্রান্তে। প্রকাশ্যে গেলে একটি সুড়ঙ্গের দেখা অবশ্য পাওয়া যায়, কিন্তু এটাই সেটা কিনা তার হদিস মেলেনি। এছাড়া প্রধান ফটক দিয়ে প্রবেশ করে ভেতরে রয়েছে উঠান, যার চারপাশে রয়েছে বেশ কিছু দরজা, রয়েছে আঁকাবাঁকা সিঁড়িও, যা দিয়ে দোতলায় ওঠা যায়।
এছাড়াও নিচতলায় একটি গোপন কক্ষ রয়েছে। জনশ্রুতি আছে এই কক্ষে একটা সময় আটকে রাখা হতো মানুষকে, যদিও সে ব্যাখ্যারও কোনো প্রমাণ নেই। হয়তো এসব কারণে দর্শনার্থীদের কাছে বেশ জনপ্রিয় এবং রোমাঞ্চকর স্থানটি।
Jhenaidah সদর উপজেলা, আপনার মুরারিদহ হলো মিয়ার দালান অবস্থিত। আপনি Jhenaidah থেকে আরাপপুরে, আরাপপুর থেকে আপনার 1 থেকে 1.5 কিলোমিটার যে কোনো ভ্যান কিংবা ইজি বাইকে 10 টাকা ভাড়া কিংবা 20 টাকা ভাড়া নেবে, আপনার এখানে পৌঁছে দেবে।
এই নিদর্শনটা আসলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মানে আমাদের Jhenaidah জেলার একটি মানে ঐতিহাসিক মানে প্রাচীন একটি নিদর্শন এটি। আর সরকার যদি এটার উপরে একটু আলোকপাত করে, তাহলে আলোকপাত করে যদি আরও এর উন্নতি করা যায়, তাহলে এটা ঝিনাইদহের ভিতরে ওয়ান অফ the একটা ভালো নিদর্শন বা স্পট হবে এটি।
আসলে Jhenaidah জেলার ভিতরে এটা একটা অনেক সুন্দর জায়গা। আমরা ফ্রেন্ডরা মিলে আসছি সবাই। উপরে কাজের ছেলের রুম আছে, পাশে রান্নাঘর। আসলে আসলে এখানে দেখলেই বোঝা যায় যে এখানে ভালো মানুষরা বসবাস করতো।
পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরে বাড়িটি সংরক্ষণের জন্য দাবি জানিয়ে আসছে। বর্তমানে বাড়িটির যারা মালিক তারাও প্রত্নতত্ত্বের নিদর্শন ধরে রাখতে বিভিন্ন ধরনের কার্যক্রম চালাচ্ছেন।
এই পুরাতন বিল্ডিংটাকে সরকারিভাবে সংরক্ষণ করে এইটাকে রক্ষা করা যায়। দেখতে যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, ওখানে একটা পিকনিক স্পট মতো হতে পারে। সেই সমস্ত বিষয়গুলো করতে হলে যে যে অবকাঠামো দরকার, সেই অবকাঠামোগুলো সরকারি অনুদানের মাধ্যমে যদি করা যায় তাহলে পুরাতন কীর্তিটাও রক্ষা হবে।
1947 সালে দেশভাগের পর বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। পাকিস্তান সরকার বাড়িটি নিলাম করে দেয়। শৈলকুপার দিগনগর গ্রামের মিয়ারা বাড়িটির মালিক হন। নাম পরিবর্তন করে হয় মিয়ার দালান।